আজকে কিছু ডিম পিঠার রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। আসসালামু আলাইকুম, welcome back to my channel Panna's family থেকে আমি পান্না বলছি। সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর রহমতে পরিবার পরিজন নিয়ে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমিও পরিবার পরিজন নিয়ে ভালো আছি, সুস্থ আছি। আমার আজকের এই ভিডিওটি কিছুদিন আগের করা। আমি যখন বাড়িতে ছিলাম আর কি, তখন আর কি এই ভিডিওটি করেছি। আসলে অনেকগুলা ভিডিও জমা হয়ে গেছে, তো এইটা একদম সকাল থেকে আর কি ভিডিওটি শুরু করেছি। এখানে হচ্ছে আমি পরোটা বানাচ্ছি। আমার বড় ছেলে ঢাকা থেকে আসছে, তো ওরা বউ বলতেছে আর কি কয়টা পরোটা বানাও আজকে সকালের নাস্তার জন্য। তো আমরা এমনিতে কিন্তু বাড়িতে নাস্তা বানাই না আর কি, ঘরে দোকান থেকে কিনে নিয়ে আসি। তো ও আসাতে ওর আব্বু বলতেছে পরোটা বানাও। ও তো যেহেতু একা একা থাকে ঢাকাতে, তো সেরকমভাবে ও নাস্তা খেতে পারে না তেমন একটা, দোকান থেকে যতটুকু কিনে আর কি খায় ততটুকুই। বাসায় তো বানাতে জানে না, সেজন্য আর কি ওর আর খাওয়া হয় না। তো এই তো আমি কিন্তু চা পরোটা বানিয়ে নিয়ে সবাইকে নাস্তা দিয়ে দিয়েছি, সবাই মিলে নাস্তা খেয়ে নিয়েছে। তো সকালের নাস্তা খেয়ে সবাই যে যার মতো আছে। আমার তো কাজ শেষ হয় নাই, আমি কিন্তু এখন রান্না বান্না করে নিব। আর এদিকে আপনারা দেখতে পাচ্ছেন আমার বড় ছেলের পেটে সমস্যা করতেছে, তো ওর আব্বু একটু ঠান্ডা পানির সেক দিচ্ছে আর কি, ওর খুব পেটে ব্যথা করতেছে। তো এদিকে কিন্তু ওর আব্বু মাছ কিনে নিয়ে আসছে, তো এখন এই মাছগুলা আমি কেটে নিব। তো আমাদের এদিকে কিন্তু মাছ কেটে দেয় না বাজারে, মাছ কিনে নিয়ে এসে নিজেরাই কাটতে হয়, সেজন্য আর কি বেশি মাছ কিনা হয় না। আমি কিন্তু মাছ কাটতে ভয় পাই, আমার হাত কাটা যায়, সেজন্য আমি ভালোভাবে মাছ কাটতে পারি না। তারপরেও হচ্ছে মাছগুলা তো কাটতে হবে, তো মাছগুলা কেটে নিয়ে আমি দুপুরে রান্না কিন্তু বসিয়ে দিয়েছি।
তো এখানে রাইস কুকারে আমি ভাতটা রান্না করে নিয়েছি। আমার কিন্তু ভাতটা হয়ে গেছে। তো আমি হচ্ছে এখন তরকারিও রান্না করে নিয়েছি। ভাত বসিয়ে দিয়ে আমি কিন্তু তরকারিটা রান্না করে নিয়েছি। যেহেতু মাছগুলো একদম তাজা ছিল, তো এখানে মাছের মাথা দিয়ে আমি হচ্ছে বেগুন রান্না করেছি, আর হচ্ছে টমেটো দিয়ে মাছ দিয়ে এখানে মাছের ঝোল করেছি আর কি। যদিও মাছের ঝোলটা বেশি ছিল না, একটু শুকিয়ে গিয়েছে। তাজা মাছ রান্না করলে এমনিতেই খুব মজার হয়ে থাকে। তো এরই মধ্যে আমার রান্না বান্না কিন্তু শেষ হয়ে গেছে। তারপরে হচ্ছে আমি রান্নাঘরটা একটু গুছিয়ে নিয়েছি আর চুলাটা পরিষ্কার করে নিয়েছি। তো আমি যেহেতু বাড়িতে থাকি না, আমার রান্নাঘরও জিনিসপত্র অনেকটাই কম, তা আমি কিন্তু রান্নাঘরটা ভালোভাবে মুছে পরিষ্কার করে নিয়েছি। আর এখন হচ্ছে সবাই গোসল করে নামাজ কালাম পড়ে আসবে, তারপরে সবাইকে খেতে দিয়ে দিব। তো এরই মধ্যে অনেক সময় ধরে আমি হচ্ছে আর কোনো ভিডিও করি নাই। এটা হচ্ছে বিকেলের টাইম। তো আমার হাজব্যান্ড কিন্তু বাজারে যাচ্ছে, ওদের এখানে বাজারটা খুব কাছেই, তো উনি বিকেলের টাইম বাজারে যাচ্ছে। আর এইদিকে আমি হচ্ছে কিছু পিঠা বানাবো। তা আজকে পিঠার রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করব। আজকে মুরগির ডিম দিয়ে পিঠাগুলা বানাবো আর কি। এখানে অনেকগুলা হাঁসের ডিম কিনে নিয়েছি আমার হাজব্যান্ডের জন্য। আমি প্রায় এক হাজার টাকার হাঁসের ডিম কিনেছি ওনার জন্য। তো ডেলি একটা দুইটা করে উনি খাবে আর কি। তো এই বলের মধ্যে আমি ডিমগুলো ভেঙে নিব। এখানে আমি টোটাল পাঁচটা ডিম দিব আর কি। অনেকে কিন্তু এই পিঠাগুলা বানাতে জানেন, আবার হচ্ছে অনেকে হয়তো জানেন না। যারা জানেন না তাদের উদ্দেশ্যে আর কি এই ভিডিওটি শেয়ার করা। তো আমি ডিমগুলো ভেঙে নিয়েছি, এখন হচ্ছে লবণ দিয়ে দিলাম। মিষ্টি জিনিসে লবণ দিলে এর স্বাদ কিন্তু দ্বিগুণ বেড়ে যায়। তো আমি এর মধ্যে কিন্তু আটাটা করে নিয়েছি। আমি হচ্ছে ডিম ভেঙে নেওয়ার পরে লবণ আর চিনি দিয়ে ভালো করে মিক্স করে নিয়ে চিনিটা গলে যাওয়ার পরে হচ্ছে ময়দা দিয়ে দিয়েছি। তার মধ্যে কিছুটা আমি কালো জিরা দিয়েছি, আপনারা দেখতে পাচ্ছেন।
কালি জিরা দিয়ে আমি ভালোভাবে আটাটা মথে নিয়েছি। তো কালি জিরা দিলে কিন্তু পিঠাগুলা খেতে খুব ভালো লাগে। তো আমি বড় করে একটা রুটি বেলে নিয়েছি আর কি। পাঁচটা ডিমে আমার এরকম বড় বড় তিনটা রুটি হয়েছে। তো এই রুটিগুলা থেকে আর কি আমি ছোট ছোট করে ডিজাইন করে পিঠাগুলা কেটে নেব। তো এখানে কিন্তু অনেকগুলা পিঠা কেটে নেওয়া হয়ে গেছে। তো এখন হচ্ছে আমি কিছুটা পিঠা দিয়ে দিব পাতিলের মধ্যে। তো তেলের পাতিলে হচ্ছে আমি পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে দিয়েছি। তেলগুলো একটু গরম হয়ে আসলে পিঠাগুলো দিয়ে দিচ্ছি। তো এদিকে আমি হচ্ছে রুটি বেলে দিচ্ছি, আর আমার একটা বাসুরের মেয়েকে ডেকে নিয়ে আসছি, ও হচ্ছে পিঠাগুলা কেটে দিচ্ছে। ওকে আমি রুটিগুলা বেলে দিয়েছি, ও হচ্ছে সুন্দর করে পিঠাগুলা ডিজাইন করে কেটে নিচ্ছে। আর এদিকে আমি পিঠাগুলা বাছতে বসিয়ে দিলাম। একটু লাল লাল করে পিঠাগুলা ভেজে নেব। এই পিঠাগুলা খেতে আমার বড় ছেলে খুব পছন্দ করে। তো কিছুটা পিঠা ওকে দিয়ে দিব, ও হচ্ছে রেখে রেখে খাবে। ও ঢাকায় যাওয়ার সময় কিছু পিঠা নিয়ে যাবে, তো ওখানে হচ্ছে ও রেখে এগুলা খাবে আর কি। তো এই পিঠাগুলা বানিয়ে এক থেকে দেড় মাস পর্যন্ত ঘরে সংরক্ষণ করে রাখা যায়। একটা বয়মে ঢুকিয়ে রাখলে হচ্ছে পিঠাগুলা খুব ভালো থাকবে। তো আমি কিন্তু এর মধ্যে পিঠাগুলা ভেজে নিচ্ছি। কাছে কিংবা দূরে, দেশ কিংবা দেশের বাহিরে, আপনারা যে যেখান থেকে বসে আমার আজকের এই ভিডিওটি দেখছেন, আমার নতুন পুরানো সকল বন্ধুদের উদ্দেশ্যে বলছি, আমার ভিডিওর কোথাও কোনো অংশ যদি আপনাদের ভালো লেগে যায় অবশ্যই কিন্তু একটা লাইক দিতে ভুলবেন না। আওয়াজ শুনে নিশ্চয়ই বুঝতে পারছেন পিঠাগুলা কতটা মচমচা হয়েছে। যারা নতুন বন্ধু আছেন, আমার ভিডিওর কোথাও কোনো অংশ যদি আপনাদের ভালো লেগে যায়, চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন। আর যদি ভালো না লাগে দেখতে থাকুন, দেখতে দেখতে হয়তো ভালো লাগতেও পারে। অবশ্যই কিন্তু একটা লাইক দিতে ভুলবেন না। তো এখন আমি পিঠাগুলো একটা বয়েমে ঢুকিয়ে নিচ্ছি।
এই পিঠাগুলো এভাবে বয়মে বা কন্টেনারে ঢুকিয়ে রাখলে এক থেকে দেড় মাস পর্যন্ত ভালো থাকবে, মসমসা থাকবে। তো পিঠাগুলো আমি এভাবে বয়মে ঢুকিয়ে রেখে দিব। কিছুটা আমরা খাবো আর কিছুটা আমার ছেলে নিয়ে যাবে। দয়া করে কেউ ভিডিও নিচে স্পাম কমেন্ট করবেন না, ভিডিও রিলেটেড কমেন্ট করবেন। আমার এই পিঠার রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে আপনাদের মতামত জানাতে ভুলবেন না। আজকে এ পর্যন্ত, নতুন ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে রাখছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।